আসসালামু আলাইকুম আপু, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি কেরানীগঞ্জ থেকে এসেছি।
হাতে দুটা কিটেন দেখতে পাচ্ছি, ওরা কি জাতের?
ওরা হচ্ছে ওদের বাবা এক্সোটিক ব্লাড লাইনের, তো ওরা ট্রেডিশনাল পার্সিয়ান আর কি।
আচ্ছা, ট্রেডিশনাল পার্সিয়ান।
হ্যাঁ
এটা কি ক্যালিকো?
হ্যাঁ, এটা হচ্ছে ক্যালিকো কিটেন, আর এটা হচ্ছে semi punch male.
আচ্ছা, মেল না ফিমেল? Semi punch ginger দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
আর কি খাওয়াচ্ছেন এদেরকে?
এরা হচ্ছে আপাতত খাওয়া শিখেছে, শুধু চিকেন বয়েল করে খাওয়াচ্ছি আর আলু সিদ্ধ খাওয়াচ্ছি।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন?
বয়স হচ্ছে দেড় মাস।
দেড় মাস।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম এই ক্যালিকোটা হচ্ছে পনেরো হাজার, আর হচ্ছে এই জিঞ্জার মেলটা হচ্ছে দশ হাজার টাকা।
পটি টেন করা।
হ্যাঁ, পটি ট্রেন করা।
কয়টা নিয়ে এসছেন আজকে?
আজকে টোটাল পাঁচটা নিয়ে এসেছি। এই যে আমাদের আর আরেকটা,
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম হচ্ছে আট হাজার টাকা।
আর বয়স কেমন এটার?
বয়স দুই মাস।
সবগুলোই তো পটি টেন করা না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের সবগুলো ক্যাট।
আপু, হাতে যে ফন কালার দেখতে পাচ্ছি, এদের বয়স কেমন?
হ্যাঁ, এগুলোর বয়স দুই মাস। কি একটা ছেলে একটা মেয়ে, মানে একটা মেল একটা ফিমেল আছে।
আচ্ছা, পটি টেন করা না? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এগুলো?
হ্যাঁ, পটি ট্রেন করা। দাম হচ্ছে এগুলো আট হাজার করে চাচ্ছি।
আচ্ছা, মানে বড় যেগুলো সেগুলো আট হাজার করে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে আপু, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিন।
zero one seven four six zero one two double eight one.
দর্শক দেখতে পাচ্ছেন এই সুন্দর সুন্দর কিটেন যদি নিতে চান অবশ্যই আপুর সাথে যোগাযোগ করবেন। আর ডেলিভারি সিস্টেম কি ঢাকার ভিতরে দিতে পারবেন?
হ্যাঁ, ঢাকার মধ্যে অবশ্যই ডেলিভারি দেওয়া যাবে।
ঢাকার বাইরে যদি কেউ নিতে চান?
ঢাকার বাহির থেকে আমাদের কেরানীগঞ্জে এসে নিয়ে যেতে হবে, অথবা এই মিরপুর হাটে আসলে আমাদেরকে পাবেন।
ঠিক আছে আপু, thank you.